বিশ্বের সবচেয়ে শক্তিশালী ও বিশাল আকারের হাইড্রোলিক্স এক্সক্যাভেটরগুলো শুধু খনন কাজে করে না, এগুলো আসলে আধুনিক ইঞ্জিনিয়ারিং দক্ষতার জীবন্ত প্রমাণ। প্রতিটি মেশিন কয়েকশো টন ওজনের পাথর বা মাটি একবারে তুলতে সক্ষম, যেখানে মানুষের হাত লাগার সুযোগ প্রায় নেই। এগুলো সাধারণত ওপেন পিট মাইনিংয়ে বিশাল কয়লা বা লোহার আকরিক খনিতে ব্যবহৃত হয়। তাহলে চলুন একে একে এই দানবাকৃতির খনন মেশিনগুলোর জগতে ঢুকে পড়ি। প্রথমে আসি Komatsu P C five thousand five হান্ড্রেডের কাছে। Komatsu P C five thousand five hundred হল এক বিশাল হাইড্রোলিক মাইনিং এক্সক্যাভেটর, যা সোনার খনি, কয়লা খনি এবং বৃহৎ পরিসরের খনিজ আহরণে ব্যবহৃত হয়। ওজন প্রায় পাঁচশো তেত্রিশ টন আর এর বালতির ধারণ ক্ষমতা উনত্রিশ ঘনমিটার, মানে একবারে প্রায় পঞ্চাশ থেকে ষাট টন মাটি তুলতে পারে। দুটি কামিন্স বা এমটিইউ ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত, যেগুলো মিলিয়ে প্রায় তিন হাজার হর্স পাওয়ার শক্তি দেয়। এই মেশিন দিনে চব্বিশ ঘন্টায় টানা কাজ করার জন্য বানানো, আর খনির গভীরে এটি পাথর কেটে ফেলার সময় এক ধরনের গর্জন তোলে, যা কয়েকশো মিটার দূর থেকেও শোনা যায়। দুই নম্বরে আছে Hitachi E X five thousand six hundred. Hitachi E X five thousand six hundred বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য মাইনিং এক্সক্যাভেটর। ওজন প্রায় পাঁচশো সাঁইত্রিশ টন আর এর বিশাল বালতি উনত্রিশ ঘনমিটার ধারণ করতে পারে। দৈত্য ইঞ্জিন সেটআপ, প্রতি ইঞ্জিন এক হাজার চারশো পঞ্চাশ হর্স পাওয়ারের দানবকে চালায়। এই মডেলটি বিশেষভাবে খনিতে দীর্ঘমেয়াদী কাজের জন্য ডিজাইন করা হয়েছে, যার হাইড্রোলিক সিস্টেম এতটাই শক্তিশালী যে পাথরের স্তর ভেদ করতেও সমস্যা হয় না। এর কেবিন এমনভাবে ডিজাইন করা যাতে অপারেটর ঘন্টার পর ঘন্টা বসে থেকেও আরামে কাজ করতে পারে। তারপরে আসে ক্যাটারপিলার সিক্স থাউজেন্ড সিক্সটিন। এটি একটি ছয়শো টনের বেশি ওজনের মাইনিং এক্সক্যাভেটর। এর বালতির ধারণ ক্ষমতা প্রায় চৌত্রিশ ঘনমিটার, মানে একবারে এক স্কুপেই প্রায় একষট্টি টন মাটি বা আকরিক তোলা যায়। দুটি Cummins Q S K six thousand diesel engine মিলে প্রায় চার হাজার হর্স পাওয়ার শক্তি যোগায়। ক্যাটারপিলার সিক্স থাউজেন্ড সিক্সটি এর অন্যতম বৈশিষ্ট্য হল এর উন্নত মনিটরিং সিস্টেম, যা রিয়েল টাইমে জ্বালানি খরচ, তেল চাপ এবং তাপমাত্রা ট্র্যাক করে। এর বিশাল আর্ম যখন পাথরে আঘাত করে তখন পুরো জায়গায় কেঁপে ওঠে। চার নম্বরে আছে Liebherr R nine thousand six hundred. Liebherr R nine thousand six hundred হল লেবারের নতুন প্রজন্মের সুপার এক্সকাভেটর, যা প্রায় ছয়শো পঁচাত্তর টন ওজনের। এর বালতির ধারণ ক্ষমতা ছত্রিশ ঘনমিটার, যা একবারে পঁয়ষট্টি টন উপাদান তুলতে পারে। এর শক্তি আসে দুটি Cummins Q S K fifteen engine বা এমটিইউ ইঞ্জিন থেকে, যা প্রায় চার হাজার হর্স পাওয়ারের বেশি শক্তি সরবরাহ করে। এই মেশিনটিতে অত্যাধুনিক digital control system, predicted maintenance feature এবং আরও পরিবেশ বান্ধব পাওয়ার অপশন রয়েছে। এটি সাধারণত বিশাল আকারের ওপেন পিট খনিতে ব্যবহার হয়।
পাঁচ নম্বরে আসে Komatsu P C seven thousand. Komatsu P C seven thousand হল পিসি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের বড় ভাই, যার ওজন প্রায় ছয়শো ছিয়াত্তর টন। বালতির ধারণ ক্ষমতা ছত্রিশ ঘনমিটার, অর্থাৎ একবারে একশো টনের কাছাকাছি মাটি বা আকরিক তুলতে সক্ষম। এই মেশিন দুইটি বারোশো পঞ্চাশ কিলোওয়াট ডিজেল ইঞ্জিন দ্বারা চালিত হয় এবং এর হাইড্রোলিক পাওয়ার এমন যে সবচেয়ে শক্ত পাথরও চূর্ণ হয়ে যায়। পিসি সেভেন থাউজেন্ডের কেবিনে আছে উন্নত ক্লাইমেট কন্ট্রোল, কম্পন নিয়ন্ত্রিত সিট এবং চারপাশে তিনশো ষাট ডিগ্রি ভিউ ক্যামেরা সিস্টেম। এই মেশিনগুলো আসলে শুধু খনন যন্ত্র নয়, এগুলো চলমান শিল্প কারখানা, যা দিনে কয়েক লাখ টন মাটি সরিয়ে ফেলে, খনিজ আহরণ করে। কাছে দাঁড়ালে মানুষের বুক কেঁপে ওঠে, কারণ এদের আকার, শক্তি আর গর্জন শুধু মনে করিয়ে দেয় প্রকৃতির বিশালত্বের সাথে পাল্লা দেওয়ার জন্য মানুষ কি দানব তৈরি করেছে।